আজকে আমার নতুন বাসার ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমের সঙ্গে বিরাট একটা বারান্দা আছে। আসসালামু আলাইকুম। তো আজকে এটা হচ্ছে আমার ছেলের বেডরুম, এটার সঙ্গে অনেক বড় একটা বারান্দা আছে। তো এখনও ভালো করে গুছগাছ করতে পারিনি, একটু মোটামুটি গুছগাছ করেছি। আর এগুলি হলো ছেলের কম্পিউটারের টেবিল, কম্পিউটার টেবিল। আর এটা হচ্ছে জানালা, আর এটা হচ্ছে আমার বেডরুম। তো আমার বেডরুমটা কিন্তু অনেক বড়, দুইটা রুমের সমান একটা বেডরুম। এই যে বেডরুমের জানালা। আর এটা হচ্ছে কিচেন। তো কিচেনটাও অনেক বড়, আর কিচেনের চুলার চারপাশটা একটু খারাপ, কিন্তু চুলা পাকঘরটা অনেক বড়, অনেক কিছু রাখা যাবে। উপরে অনেকগুলি তাক আছে, নিচেও তাক আছে। এটা হচ্ছে গ্যাস ওভেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।